আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি SKB Rahman. আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, সোমবার পঞ্চম দফায় ভোটের দিন অশান্তি হাওড়ার জগৎবল্লভপুরে। jogithbollovpur বড়গাছিয়ায় 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 87 এবং 88 নম্বর বুথের ISF এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে সংঘর্ষ হয়। ISF এর অভিযোগ, 15-16 জন দুষ্কৃতী এসে তাদের মারধর করে, এমনকি তাদের ক্যাম্প অফিসের চেয়ার টেবিল ভাঙচুর করা হয় বলেও অভিযোগ।
এখানে স্যার আমি পুলিং এজেন্টে ছিলাম। পুলিং এজেন্টে থাকার পরে TMC পার্টি, আমি পুলিং এজেন্টে থাকার পরে এখানে সুষ্ঠুভাবে ভালোভাবে কেন্দ্রের থেকে ভালোই vote হচ্ছে। vote হওয়ার পরে তারপরে TMC দুষ্কৃতীরা এসে এসব আমাদের ছেলেকে মোটামুটি দু চার ঘা মেরে হয়েছে। তারপরে সব ভাঙচুর করে চলে গেছে। তারপরে বলছে এটা সাজালে, তারপরে এসে এখানে মারধর অত্যাচার করেছে। ভাই আমরা ISF।
আপনারা কোন দল? কখন কখন হয়েছে?
এটা স্যার হয়েছে 1 ঘন্টা আগে। কতজন এসেছিল?
15-16 জন।
15-16 জন আসছিল স্যার।
কোন স্কুলে কত নম্বর বুথ?
এটা স্যার আমাদের 88 নম্বর বুথ, আর স্কুলটার নাম হচ্ছে দক্ষিণ শান্তিপুর, না দক্ষিণ শান্তিপুর, এটা প্রাইমারি বিদ্যালয়।
কেন মারধর করলো কিছু বলেছে? হ্যাঁ, ওদের তো মারধর করার সময় কিছু বলেছে কেন কেন মারধর করছে?
হ্যাঁ স্যার। না স্যার, আমরা মোটামুটি আমার এলাকায় শান্ত শিষ্টভাবে ভালোভাবে vote হচ্ছে, দেখছি এইসব এলাকায় ভালোভাবে vote হচ্ছে, যার কারণে আসে ভালো vote পড়ছে, যার কারণে এইসবে অত্যাচার হচ্ছে।
নাম?
আমার নাম শেখ আজিজুর রহমান, অথচ আমি এই এলাকার পঞ্চায়েত সদস্য।
যদিও বিষয়টি সম্পূর্ণ উড়িয়ে দেন ওই এলাকার তৃণমূল কংগ্রেস। তাদের বক্তব্য, আজ পর্যন্ত এই এলাকায় কোনো ধরনের বিশৃঙ্খলা কখনো হয়নি। আজই ISF ও সিপিএম কর্মীরা মদ্যপ অবস্থায় নিজেদের মধ্যে মারামারি করেছে এবং তৃণমূলের নামে রটাচ্ছে।
ISF ব্যাপারটা নিয়ে কি বলবো?
কোন জায়গায় ওটা? আমাদের পাশের বুথ কি? তো ওখানে ওদের সঙ্গে তো আমাদের কোনো কানেকশন নেই। আমাদের বুথে আমরা আছি, ওদের সঙ্গে আমাদের ভোটেরও কোনো ব্যাপার নেই। আর ISF এর বহু ছেলে আমাদের এইখানেও তো রয়েছে, বহু ছেলে। আমরা যদি মনে করতাম ওরা তো এমনি, আমি নিজে এজেন্টকে নিয়ে গিয়ে বসাচ্ছি, তাদের সঙ্গে আমরা ঝামেলা করবো কেন? আমরা ভোটের লড়াইটাই লড়তে চাই, ঠিক আছে? vote মানুষের vote অধিকার, মানুষ সে তার অধিকারটা দিক, সে ভোটটা দিয়ে শান্তিপূর্ণ vote আমরা চাই। আর আশা করছি আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, এখানে শ্রীরামপুর কেন্দ্রে বহুত লিড করছে আগের তুলনায়।
কিন্তু ওরা বলছে আপনারা ভাঙচুর করেছেন।
না দাদা, আমরা ভাঙচুর, ওদের কিছু ছেলে দেখুন ওখানে গিয়ে ওরা মদ টদ খেয়ে নিজেদের মধ্যে ওদের আবার ISF এর আর সিপিএম এর দুজনরা মিলে একটা ক্যাম্প, মানে ক্যাম্প মতো করেছিল, ওখানে চেয়ার টিয়ার নিয়ে বসেছিল। এবার ওইখানে বসে ওরা ওদের মতো, মানে ওদের মধ্যে কিছু একটা হয়েছে, নিজেদের মধ্যে লড়াই করে এবার আমাদেরকে বদনাম করার জন্য এগুলো করছে। আমাদের এখানে কোনোদিন মারপিট বা ঝুট ঝামেলা এসব কিছু কোনোদিনই হয়নি। সন্তোষপুরের রেকর্ড শুনুন, সব সময় শান্তিপূর্ণ vote হয়। এখানে কোনো পুলিশ প্রশাসনকে বা jogithbollovpur থানায় আপনারা কাজ করেন, ওখানে গিয়ে দেখুন, আমাদের এরকম রেকর্ড নেই কারোকে মারধর করা বা এই ধরনের কোনো।
আপনার নামটা? আপনার নামটা?
মুর্শিদ, মোহাম্মদ মুর্শিদ মিদ্যা।
জায়গাটা ওটা কত নম্বর বুথ?
আমাদের এটা 87, আর ওদের ওটা হচ্ছে 88।
আপনার ডেজিগনেশন? আপনাদের ডেজিগনেশনটা, আপনি পার্টির মানে কোনো পদে আছেন বা কিছু?
না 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 না, আমি এমনি।